সিদ্দিকী ভাইজান কিন্তু চলে এসেছে দেখো, এই হচ্ছে ভাইজান যাচ্ছে, দেখো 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 ভাইজান যাচ্ছে।
ভিডিও আছে, দেখে নিতে বসে কখন চলে তুমি বুঝতে পারো না।
তো ফাইনালি কিন্তু ভাইজান চলে যাচ্ছে স্টেজে, দেখতে পাচ্ছ এখানে মানুষের চাপ দেখো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখো। দেখো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু চলে এসেছে। দেখো রাস্তাটা কিন্তু পুরোপুরি ভাবে জাম হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাড়ি চলাচল পুরোপুরি বন্ধ। দেখো মানুষ জায়গা পায়নি, কিন্তু ছাদের উপরে কিন্তু চলে গেছে। দেখো ছাদের উপর থেকে দিন দেখছে, ঠিক আছে? দেখো দেখো মানুষ দেখো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? কত মানুষ দেখো এখানে, রাস্তা পুরোপুরি ব্লক। দেখো কত মানুষ দেখো, একেবারে পুরো গাড়ি পুরো ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে রাস্তায় ভাইজানের যার ভালোবাসার মানুষ এসছে, গাড়ি পুরোপুরি ব্লক। দেখো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু চলে এসেছে। দেখো কত মানুষ এসছে, দেখো যা সেরা সেরা সেরা, ঠিক আছে? দেখো কত মানুষ এসছে, আর এখনো কিন্তু মানুষ আসবে, যেহেতু এখনই কিন্তু শুরু হবে, আর ভাইজানের আসার কিন্তু সময় হয়ে গেছে অলরেডি। দেখো এইগুলো কিন্তু ত্রিপল পাতা হচ্ছে, দেখতে পাচ্ছ? পুরোপুরি কিন্তু মানুষ 2-5 মিনিটের মধ্যে কিন্তু ভরে যাবে, ঠিক আছে? এই মাঠে জায়গা দেওয়া যাবে না। দেখো সো ফাইনালি আমাদের প্রাণপ্রিয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ? দেখো ভাইজানকে নিয়ে আসছে, দেখো কত মানুষ, কত মানুষ দেখো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখো। দেখো ভাইজানের ভালোবাসার মানুষগুলো দেখো, আজকে ভাঙড় ঘটকপুকুরে ভাইজানের জনসমুদ্র বয়ে যাবে আজকে। দেখো কত মানুষ দেখো, ঠিক আছে? দেখো কত মানুষ দেখো, ও কত মানুষ দেখো, ঠিক আছে? দেখো মানুষ দেখো, আজকে মানুষ দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। দেখো ও মানুষ দেখো এখানে, ও যা সেরা সেরা সেরা, কত মানুষ দেখাবো দেখো, যা সেরা। দেখো ভাইজানের সংগঠনের ছেলে থেকে শুরু করে কত মানুষ দেখো যাচ্ছে, দেখো, ঠিক আছে? এটাই হচ্ছে ভাইজানের ভালোবাসা।